চাকসু নির্বাচনে ভূমিধস নয়, পাহাড় ধস বিজয়ের দিকে বাংলাদেশ Islami Chhatra Shibir চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ছাত্রদলের কণ্ঠে অলরেডি পরাজয়ের সুর। এখন আমি যখন এই আলোচনা করছি তখন পর্যন্ত ছাত্রদল নির্বাচন থেকে পিছু হটেনি, কিন্তু পরাজয়ের সুর এটা স্পষ্ট হয়েছে, দিবালোকের ন্যায় স্পষ্ট। শিবিরের ভূমিধস বা পাহাড় ধস বিজয় হতে যাচ্ছে। চট্টগ্রাম অঞ্চলে এমনিতেই মাঝে মাঝে পাহাড় ধসের ঘটনা ঘটে, তো শিবিরের বিজয়টা ওরকম বড় বিজয়, এটা নিশ্চিতভাবে হতে যাচ্ছে। বিভিন্ন জরিপে অলরেডি আপনারা দেখেছেন। আর ছাত্রদল তারা যে মারাত্মকভাবে পরাজিত হবে, ভোটের দিন তাদের সেই পুরনো যে খেলবো না অথবা নাচতে না জানলে উঠান বাঁকা, সেরকম সুর আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এটা বাংলাদেশ। তো বাংলাদেশে কিছু ব্যতিক্রমী ঘটনা এটা স্বাভাবিক, কিন্তু ওভারঅল নির্বাচন সুষ্ঠু কিনা এটাই হচ্ছে প্রশ্ন। যেমন বাংলাদেশে হঠাৎ বিদ্যুৎ চলে যেতে পারে, অমোচনীয় কালি সেটা মেয়াদ বা যে কোনো কারণে মুছে যেতে পারে, এরকম বিচ্ছিন্ন দুই একটা ঘটনা ঘটতে পারে। কিন্তু এর মানে এই নয় যে ভোট কারচুপি করার সুযোগ আছে। কিন্তু ওইটাকে পুঁজি করে ছাত্রদল কান্নাকাটি শুরু করেছে। মানে এটার ব্যাখ্যা হচ্ছে স্পষ্ট যে নাচতে না জানলে উঠান বাঁকা। কিসের উপর দায় চাপাবে? ছাত্রদল তো প্রতিদ্বন্দ্বিতাই নেই, আলোচনাই নেই বাস্তবে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে জরিপ দেখেছেন রাকসুর, যে ছাত্রদল যদি, আমি আনুমানিক বলছি বা এক্সাক্ট ফিগার বলছি না, অলমোস্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায়, মানে ছাত্রদলের পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট থাকলে রিজার্ভ ভোট, তাহলে শিবিরের পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট থাকলে ছাত্রদলের আছে দুই পার্সেন্ট। পার্থক্যটা বুঝছেন কত দূর? চাকসু তো এরকম, চাকসুতে তো এর আগে ছাত্র শিবির জিততো সে অনেক আগেই, আর নতুন বাংলাদেশি তো ডাকসুতেই শিবির জিতেছে, জাকসুতে জিতেছে, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো চোখ বুজে জেতার কথা। এটা নিয়ে শিবিরের তেমন কোনো উত্তেজনাও নাই, কারণ এমনিতেই জিতবে, শক্তিশালী কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। স্বতন্ত্র দুই একজন প্রার্থী আছেন আলোচনায় এবং কিছু কিছু পদে স্বতন্ত্র দুই একজন জিতবেন, it's true. কিন্তু ছাত্রদল কোথাও কোনো আলোচনা নেই। ছাত্রদল এটা একটা ধৈর্য সংগঠন, এদেশের ছাত্র সমাজ ছাত্রদলকে পছন্দ করে না, ছাত্রদলকে ভোট দেওয়ার মতো কোনো বাস্তবতা নেই, ছাত্রদলকে তরুণ প্রজন্ম ভোট দিবে না, টেম্পোস্টান এবং চান্দাবাজি দলকে কেউ ভোট দিবে না।
বিএনপি পরিবারের সন্তানরাও শিবিরকে ভোট দেয়। দর্শক, এই চাকসু নির্বাচনে সর্বশেষ কিছু এলিমেন্টস আপনাদের সামনে একটু উপস্থাপন করছি, সহজে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ছাত্রদল ভয়ানকভাবে পরাজিত হতে যাচ্ছে, এটা তাদের কণ্ঠে স্পষ্ট। আর শিবিরের বিজয় শিবির উদযাপন করছে না, কিন্তু খুব রিল্যাক্স মুডে আছে, কারণ তারা তো জানে এমনিতেই শিবিরের রিজার্ভ ভোটেই তারা জিতে যাবে, আর সুইং ভোটারও শিবিরের পক্ষে। শিবির ট্রেন্ড, শিবির ঢেউ সারা বাংলাদেশে সব ক্যাম্পাসে শুরু হয়েছে। দর্শক, অভিযোগ জানাতে চাকসু ভবনে ছাত্রদল প্যানেল, এর মানে অভিযোগ, এই নির্বাচন ভালো হয় না, মাঠে এই সমস্যা, মাঠ বাঁকা, অমুক তমুক, নানান কিছু বলা শুরু করেছে। বিশেষ করে অমোচনীয় কালি মুছে যাচ্ছে, এই অভিযোগ ছাত্রদলের। আরে ভাই, অমোচন এটা ব্যাখ্যা দিয়েছে, এটা জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও যে অমোচনীয় কালি সেক্ষেত্রেও মাঝে মাঝে হয়। আবার ডাকসু জাকসুতে এরকম দিয়ে একটা ঘটনা ঘটেছে, কিন্তু অমোচনীয় কালি মুছে যাওয়া উচিত নয়, কিন্তু গেলে যে ভোট কারচুপি করা যায় এর কোনো বাস্তবতা নেই। ভোট কারচুপি, ভোট দেওয়ার প্রক্রিয়াটা অত্যন্ত জটিল, নানানভাবে নিজেকে বৈধ ভোটার প্রমাণ করে তারপরে ভোট দিতে হয়। অতএব এখানে অমোচনীয় কালি মুছে যাওয়ার অভিযোগ নিয়ে তো কান্নাকাটি করার কিছু নেই। এটা হচ্ছে তাদের কণ্ঠে পরাজয়ের সুর, তারা পরাজিত হয় বুঝতে পারছে, এই জন্য কালির খেলা নিয়ে এসে। এরা কিনা বিকালের দিকে অথবা রাতে বা কালকে ওই যে শাহেদ আলম, বিরিয়ানি শাহেদ, অমুক তমুক, বিএনপি কিছু বুদ্ধিজীবী আছে না, এরা বলবে যে আন্দরকিল্লা শাহী জামি মসজিদ থেকে, জামাত নিয়ন্ত্রিত মসজিদ থেকে মনে হয় কালি আনা হয়েছে, এরকম একটা ব্যাখ্যা দিয়ে দিতে পারে। শাহজাহান চৌধুরীর বাড়ি থেকে কালি আনা হয়েছে। এই কালি কোন কোম্পানির? শাহজাহান চৌধুরী কোম্পানির। এগুলো শোনার অপেক্ষায় আছি আমরা। দর্শক, শিবির কিন্তু হ্যাঁ কিছু অনিয়ম ভোট যাতে, শিবিরের বক্তব্য দেখলাম যে ভিপি প্রার্থী তিনি বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন, শিক্ষার্থীদের কষ্ট, তারা যাতে দ্রুত ভোট দিতে পারে, ধীরগতি কেন, এগুলো নিয়ে তার প্রশ্ন। এজন্য দেখবেন ষড়যন্ত্র অমুক তমুক এগুলো পরাজিত প্রার্থীরাই বলে। আর হ্যাঁ, নির্বাচনে অনিয়ম হলে তো বলবে, কিন্তু অনিয়ম তো হচ্ছে না। আর সমগ্র জাতির দৃষ্টি যেদিকে, সেখানে সবার চোখের সামনে এইসব নির্বাচনে ওইভাবে অনিয়ম করা সম্ভব হবে না। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে অ্যাটলিস্ট ছাত্র সংসদ নির্বাচনে কারচুপি চেষ্টা ছাত্রদল আগেও করেছে, কিন্তু পারবে না, কেউ পারবে না। আর প্রশাসন তো বিএনপির প্রশাসন। দেখেন এখানে অলরেডি দেখলাম যে ছাত্রদলের প্যানেল বলছে যে জামাতি প্রশাসন। এই জামা এই বিএনপি পন্থী প্রশাসনকে জামাতি প্রশাসন বলে গালি দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে আমি নিশ্চিত হয়েছি ছাত্রদল ভয়ানক পরাজয়ের মুখে এবং শিবিরের শিবির বিজয়ের দিকে। দর্শক, এই নির্বাচনী প্রশাসন জামাতি প্রশাসন, অভিযোগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সেক্রেটারি। ছাত্রদল সেক্রেটারির যে বয়স, যে চুল, মাথার যে অবস্থা, তাতে দেখলে বোঝা যায় যে আমার চাইতে সিনিয়র। তো এ কিভাবে ক্যাম্পাসে গেছে আমি জানি না, চামড়া টামড়া ঢিলে হয়ে গেছে। অনেকে আছে যে পেটে ভাঁজ পড়েছে বয়সের ভারে, যাদের স্বাস্থ্য একটু ভালো। এই বিএনপি পন্থী প্রশাসনকে বলছে জামাতি প্রশাসন, অথচ এই প্রশাসনের নাইনটি পার্সেন্ট বিএনপি। এখন এই অভিযোগ কেন করছে? ওই যে ডাকসু জাকসুতে বিএনপি পন্থী প্রশাসনকে জামাতি বলে গালি দেওয়া, মানে এরা পরাজিত হবে। এখন কি বলবে, একটা তো কিছু বলতে হবে। তাহলে নির্বাচন ভোটের ফলাফল ডাকসু জাকসুতে আপনারা রাত জেগে অপেক্ষা করেছিলেন, ডাকসুতে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আমরা অপেক্ষা করেছিলাম, জাকসুতে তিন দিন অপেক্ষা করতে হয়েছে। কিন্তু চাকসুতে অপেক্ষা করার দরকার নাই, আপনি নিশ্চিত ধরে নেন যে সবগুলো শিবির জিতেছে, আপনি ঘুমিয়ে থাকতে পারেন। তো দর্শক, অথচ এই যে অভিযোগ জামাতি প্রশাসন, অমোচনীয় কালি মুছে যাচ্ছে অমুক তমুক, এগুলোর বিপরীতে বাস্তবতা কি? চাকসু নির্বাচনে শিক্ষার্থীদের ঈদের আমেজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাসে অন্যতম উৎসব মুখর নির্বাচন হচ্ছে, পার্টিসিপেটরি ইলেকশন হচ্ছে, free fair and credible election হচ্ছে। এত সুন্দর ইলেকশন চাকসু হয়তো অতীতে কখনো পায়নি, সেই নির্বাচন হচ্ছে। ঈদ, সবাই নির্বিঘ্নে ভোট দিচ্ছে, কোনো উত্তেজনা নেই। এর আগে ছিল যে কখন ক্যাম্পাসে মারামারি শুরু হয় সেই সিএসির দিকে, কখন হল বন্ধ হয়ে যায়, কখন গোলাগুলি শুরু হয়, কোনো গোলাগুলির ভয় নাই, কোনো মারামারির ভয় নাই, কেউ কোনো নাশকতা করতে পারবে না। ঈদের আনন্দের মতো নির্বিঘ্নে ভোট দিচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অতীতে আরো অনেক নির্বাচন হয়েছে, শিবির জিতেছে বা হেরেছে what ever, কিন্তু একটা উত্তেজনা ছিল যে কি হয়, কখন মারামারিতে গোলাগুলিতে আমি পড়ে যাই। কিন্তু এবার এরকম কিছু না, ঈদের আমেজ। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর নির্বাচন, সেখানে উপচে পড়া আনন্দ এবং উৎসবের পরিবেশ দেখা গেছে। এটাই হচ্ছে গণমাধ্যমের ভাষ্য, উপস্থিতিদের ভাষ্য। এর বিপরীতে ছাত্রদলের কণ্ঠে হতাশার সুর, মানে পরাজয় নিশ্চিত তারা বুঝতে পেরেছে।